উনিশশো একাত্তর সালে ঠিক এখানটায় পাকিস্তানি হানাদার বাহিনী চা শ্রমিক নিরীহ নিরস্ত্র মানুষকে নির্যাতন করে এখানটায় পুঁতে রাখত। পরবর্তীকালে দুই হাজার দশ সালে এখানে বধ্যভূমি নির্মাণ করা হয় এবং দশজন শহীদের নাম আমরা জানতে পারি। সাথে নাম না জানা আরও অনেকেই এখানে শায়িত আছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শহীদ আব্দুল মুকিত, আব্দুল শহীদ চেরাগ আলী, মঈনুদ্দিন, রফিক মিয়া, আব্দুর রহমান, আলম মিয়া, কৃপেশ রঞ্জন কর, সুদর্শন দেব, শহীদ সমীর চন্দ্র সেন। ঠিক এখানটার পাশেই ওয়াপদা রেস্ট হাউজে মূলত নিরীহ মানুষের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মম নির্যাতন করতেন এবং নির্যাতনের পর যখন তারা মৃত্যুবরণ করতেন তখন তাদেরকে এইখানটায় একসাথে পুঁতে রাখা হতো। দুই হাজার দশ সালে নির্মিত এই বধ্যভূমি একাত্তর এবং সাথে একটি ভাস্কর্য, এটা অবশ্য নিচে লেখা ছিল, এখন নেই। এটা হচ্ছে মৃত্যুঞ্জয়ী একাত্তর ভাস্কর্য এবং এই বধ্যভূমির নাম ফলক। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত দিয়ে রক্ত দিয়ে নাম লিখেছি বাংলাদেশের নাম।